আমরা আজকে মাইক্রোসফট এক্সেলে কিভাবে প্রোডাক্ট নেম আমাদের এখানে কিছু লেখা আছে, এখানে কোয়ালিটি ইন কেজি লেখা আছে, এগুলো আমরা কিভাবে তৈরি করলাম, কেজিতে কিভাবে তৈরি করলাম, এটাই আমরা আজকে শিখব। এজন্য আমাদের এখানে একটা শিট আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোডাক্ট নেম এবং কোয়ালিটি ইন ইঞ্চি। এখানে আমরা কেজি কিভাবে অটোমেটিক তৈরি করতে পারি এই প্রসেসটি আজকে আমরা দেখব। এজন্য এই সম্পূর্ণ সেলটি আমাদের এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর রাইট বাটন ক্লিক করে আমরা এখানে ফরম্যাট সেল নামে যে অপশনটি আছে এই অপশনে চলে যাব। এখান থেকে সরাসরি আমরা জেনারেল অপশন থাকবে, এখান থেকে সরাসরি আমরা কাস্টম এখানে যাব। যাওয়ার পর জেনারেল এখানে গিয়ে একটা স্পেস দিব, স্পেস দিয়ে ডবল কোটেশন দিব এবং এখানে লিখব, কোটেশন লাগার পর আমরা এখান থেকে দিব কে, তারপর এখান থেকে দিব জি, এরপর আবার ডাবল কোটেশন দিব, আবার এখান থেকে ওকেতে পেস্ট করব। এবার আমরা এখানে গিয়ে লিখব হলো টেন বা twenty five seven nine ten. Automatic আমাদের কেজিটা চলে আসলো। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।